আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের অনেক রিকোয়েস্টের একটি ভ্লগ নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমার আজরাকের ডেইলি রুটিন, মানে সকাল থেকে আজরাককে কি কি করি বা কি কি খাওয়াই না খাওয়াই সব কিছু যাতে আপনাদের সাথে শেয়ার করি, সেটার অনেক বেশি রিকোয়েস্ট আসছিল। তো ফাইনালি আপনাদের জন্য টুকটাক রেকর্ড করেছি। মানে ওর প্রত্যেক দিনের রুটিন তো একই রকম, সো আমি মানে একদিনে তো পসিবল হয়নি, তো রুটিনটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে ঘুম থেকে উঠার পরে ওকে আমি একটা দুধ খাইয়ে দিই। ও মানে ডিপেন্ড করে কখন বেডে যায়, আর সকালে ও দেখা যায় যে 7টা 7:30টার দিকে উঠে একটা দুধ খায়, তারপরে আরেকটু সময় ন্যাপ নেয়, তারপরে আবার উঠে যায় যখন আদিয়ান স্কুলে যায় তখন প্রায় 9:30 10টার দিকে। তো এখন তো ওকে আমি ঘুম থেকে তুলে এখন ফাইনালি আর কি ওর মুখ টুক ধুয়ে দিয়েছি, তারপরে কাপড় চেঞ্জ করে দিয়েছি। আর এখন যে ক্রিমটা আপনারা দেখতে পেরেছেন সেটা হচ্ছে এভিনো বেবির যে একজিমা বাম থাকে সেটা, কারণ আজরাকের কয়েকটা স্পট মানে শরীরের অনেকটা ড্রাই, আর এটা ডাক্তার বলেছে যে এটা একজিমা, বাট এটা কোনো চিন্তার কারণ না, বয়সের সাথে সাথে আস্তে আস্তে চলে যাবে। তবে ওকে যাতে আমরা সবসময় মানে ভালো করে ময়শ্চারাইজার দিয়ে রাখি। তো আমি আপনাদেরকে দেখাবো আমি আর কি কি ইউজ করি ওর জন্য। তো সকালবেলা তো দুধ খেয়েছে, এখন ওকে আমি ব্রেকফাস্ট করাবো। ব্রেকফাস্টের জন্য আসলে এক এক দিন এক একটা দেই, কারণ বাচ্চাদের মুখ আসলে আমাদের মতোই, ছোট মানুষ হলেও ওদের কিন্তু টেস্ট বাড মানে অনেকটাই পিকি। তো দেখা যায় কোনো দিন সকালে আমি শুধু দেখা যায় যে সিরিয়ালগুলো পাওয়া যায় সেটা দেই, আবার কখনো ফ্রুটস মিশিয়ে দেই। তো আজকে ওকে ব্লুবেরি দিচ্ছি, ব্লুবেরিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। আর অবশ্যই এই ব্লুবেরিগুলো অনেক পাকা, মানে মিষ্টি ব্লুবেরি, টক টক ব্লুবেরি হলে তখন আর খেতে চায় না। আর এই যে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটাকে ব্লেন্ড করে দিব। কখনো আমি কলা দেই, কখনো আমি আম দেই। আর এই বোলটা আমি ছোট নিয়ে নিয়েছিলাম, মনে করেছিলাম এটাতেই কাজ সেরে ফেলবো। এরকম অনেক সময় হয় যে তাড়াহুড়া করি, কাজ বাড়াতে চাই না, পরে দেখা যায় ঠিকই কাজ করতে হয়। তো যাই হোক, এখন আমি হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটার সাথে চাইলে কিন্তু সিরিয়াল দেয়া যায়। আর এই ভিডিওটি যখন আমি শ্যুট করেছি তখন ওর বয়স ছিল 7 মাস, কারেন্টলি ও এখন 8 মাস হয়ে গিয়েছে। আর ওকে আমি সলিড খাবার স্টার্ট করেছি 4.5 মাস বয়স থেকে। মাশাল্লাহ ওর একটু অ্যাপেটাইট ভালো ছিল, তো সেজন্য 4.5 মাস থেকে খাবার দিয়েছি। তো এই জন্য এখন মোটামুটি সব খাবারেই ও ইউজ টু। সো ডিপেন্ড করে এক এক বাচ্চার এক এক রকম খাবারের রুটিন হতে পারে। তো আমি আমার আজরাকের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে যে গার্বারের whole wheat apple blueberry cereal থাকে সেটা দিচ্ছি।
বাংলাদেশের অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে আপু মানে দেশে পাওয়া যায় এমন কিছুর নাম বলো। দেশে যে সেরিলাকগুলো পাওয়া যায়, আমরা তো আমার ভাইকে সেরিলাকই খাওয়াতাম, তো সেটাও দেয়া যেতে পারে যে কোনো ফ্রুটসের সাথে। সাথে ওর ফর্মুলা মিল্ক দিয়ে দিয়েছি। তো একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু ফর্মুলা মিল্ক কি? ফর্মুলা মিল্ক হচ্ছে বাচ্চাদের যে তুলা দুধ খাওয়ানো হয় সেটাই হচ্ছে ফর্মুলা মিল্ক, পাউডার মানে পাউডার মিল্ক যেটা আর কি বাচ্চাদের। সো এখন আমি এটা মিশিয়ে ওকে আমি সকালে নাস্তাটা করাবো। আজরাকের খাবারের টেকনিক দেখলে আপনারা হাসবেন, কারণ ও এক চামচ মুখে দেয়, আবার থুতু করে ফেলে দেয়, আবার এক চামচ মুখে দেয়, থুতু করে ফেলে দেয়। তো এইভাবেই চলে আর কি। আমি শিওর আমার সাথে অনেক আপুরাই এগ্রি করবেন যে বাচ্চাদের খাওয়ানো হচ্ছে সব থেকে toughest job in the world. <laughs> মানে বাচ্চা পালা এত কঠিন না, কিন্তু খাওয়ানোটা মনে হয় সব থেকে ঝামেলা। ওরা খেয়ে নিলে কিন্তু ক্র্যাঙ্কি থাকে না, মাশাল্লাহ খেলাধুলা করে, কান্নাকাটি কম করে, কিন্তু যখনই খায় না দেখবেন সকল সমস্যার উৎপত্তি তখন ঘটে। আর আজরাককে আমি এখনও হাই চেয়ারে বসাইনি, মানে আমার এটা তো থার্ড বেবি, ফার্স্ট টু বেবিকে আমি হাই চেয়ারে বসিয়ে খাইয়েছি। আমার কাছে অনেক কমফোর্টেবল মনে হতো, বাট কেন যেন দেখা যেত এদিক সেদিক নড়াচড়া করে। তো এখন ভাবলাম দেখি তো ওকে এভাবে কুলে বসিয়ে মানে খাওয়ানো যায় কি না। তো মানে এত আরাম পেয়েছি, তো এই জন্যই এভাবে খাওয়াই, বা কারো বাসায় বেড়ানোতে গেলে বা বাইরে কোথাও ট্রাভেলিংয়ে গেলে আমার আর প্রবলেম হয় না, এভাবে কুলে নিয়ে খাইয়ে ফেলি। কার সিট সরি হাই চেয়ারের আর মানে ঝামেলা করতে হয় না। তো এই যে ও মুখ ছিটকাচ্ছে, এটাই হচ্ছে প্রত্যেক দিনের রুটিন। অনেক কষ্ট করে ওকে খাওয়াতে হয়, তো কি আর করা, এটা হচ্ছে ওর ডেইলি রুটিন। তো খাওয়া দাওয়া শেষে ও কিছু সময় খেলায়। তো যেহেতু ওর 7 মাস বয়স, আমরা একটু আসলে ওকে মাটিতে কম মানে শুয়েছি, এজন্য দেখা যায় মানে ভালো করে বসতে পারে না, পড়ে যায়। তো দেখা যায় আর কুলে থাকতে চায়, আরেকটা জিনিস কুলে থাকতে চায়, আর জাম্পারও বেশি সময় থাকতে চায় না, এক জায়গায় বা মানে বেশি সময় বসতেও চায় না। এই বয়সটা এরকমই ওদের, কি বলবো মানে অ্যাক্টিভিটিস ওরা করতে চায়, নড়াচড়া খুব বেশি করে, মানে হাত পা হয়েছে আর কি যেটাকে বলে। তো ওকে আমি এখন শুয়ে রেখেছি এই ইয়েতে ম্যাটের মধ্যে, মিউজিক্যাল ম্যাট। আর আমরা দিনে ওকে টামি টাইম করাই অনেকবার। তো ওর কিন্তু নিউবর্ন একটা ভিডিও আমি শ্যুট করেছিলাম, এখনও আপনাদের সাথে শেয়ার করিনি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সাথে শেয়ার করবো কিনা, কারণ অনেক লেট হয়ে গিয়েছে সময়ের জন্য, আমি আসলে এডিট করব করব করে আর করা হয়নি। তো যাই হোক, টামি টাইমটা খুবই ইম্পর্টেন্ট। টামি টাইম করালে হয় কি, মানে পেটে যেভাবে এখন আছে এটাকে টামি টাইম বলে, তো সেটা করালে, আমার ফালাকের দুষ্টামি দেখুন, তো করালে হয় কি ওদের যে পেছনে মেরুদণ্ডটা শক্ত হয়, প্লাস ওরা সুন্দর করে বসতে পারে, প্লাস মাথাটাও সুন্দর করে মানে শক্ত হয়ে যায়। তো একদম নিউবর্ন থেকে আমরা এটা করাচ্ছি। নিউবর্ন অবস্থায় ও একটু বেশি কান্নাকাটি করতো, মানে 2-3 মিনিট করে দেখা যেত কান্না শুরু করে দিত। এভাবে আস্তে আস্তে করে ওর টাইম বেড়েছে, দেখা যায় ও মানে যতক্ষণ কমফোর্টেবল থাকে, অবশ্যই আমরা তখন পাশে বসে থাকতাম। এখন তো বড় হয়েছে, তো ইনশাল্লাহ ওর নিউবর্ন যদি ভিডিওটা শেয়ার করি তখন ওইটা ভালো করে বলে দিব।
তো আমি প্রায় সময় দেখা যায় দিনের বেলা ওকে স্ন্যাক্স দিয়ে থাকি, মানে টুকিটাকি কোনো কিছু হাতে দিই, যেহেতু অনেক বড় হয়ে গিয়েছে, প্লাস ওর দাঁতও উঠে গিয়েছে। এটা হচ্ছে টিদার ক্র্যাকার্স, এটা অনেকটাই একদম খইয়ের মতো পাতলা একটা ক্র্যাকার্স। তো ওইটা হাতে দেই, দেখা যায় কামড়ায়, দাঁত যেহেতু উঠেছে আরও উঠার মানে উকি ঝুঁকি দিচ্ছে, তো সেজন্য এগুলো পারফেক্ট। যে কোনো মানে শক্ত কুকিজ হাতে দিলে ওরা আর কি জাস্ট আরাম পায়, খাক না খাক একটু বিজি থাকে। তখন আমি কিচেনের কাজকর্ম করি, কারণ ফালাক আজরাক দুজনই তো ছোট, আমার দুজনকেই দেখতে হয় একসাথে। তো কিছু একটা দিয়ে যদি বিজি রাখা যায় তখন আমার জন্য একটু ইজি হয়। 10-15 মিনিট হলেও মনে হয় এটা অনেক বড় সময়। আর আরও বাচ্চাদের আসলে অনেক স্ন্যাক্স দেয়া যায়। দেশে তো দেখতাম ছোটোবেলা বাচ্চাদেরকে টোস্ট বিস্কুট যেগুলো সেগুলো হাতে দেয়া হতো, মানে কামড়ানোর জন্য জাস্ট। আর ওকে আমি প্রায় সময় সকালবেলায় শাওয়ারটা করিয়ে দেই। আমার ভালো লাগে ফালাক আজরাক দুজনকেই আমি ঘুম থেকে উঠার পরপরই মানে গোসলটা করিয়ে দেই। আর আজরাকের যেহেতু ড্রাই স্কিন, তো সেজন্যই ওকে গোসল করানোর আগে আমি ভালো করে তেল মাসাজ করে দেই। এতে করে হয় কি ওর স্কিনটা সফট থাকে আর এত ড্রাই হয়ে যায় না। আর এই যে আমি প্রোডাক্টগুলো সব কিছু বের করে নিয়েছি, আমি সবসময় এরকম করি যে বাচ্চাদের মানে সব কিছু বের করে তারপরে গোসলে নিয়ে যাই। আর এই তেলটা আমি ব্যবহার করছি ওর জন্মের পর থেকে, এটা হচ্ছে অর্গ্যানিক সুইট আলমন্ড অয়েল। এটা অনেক ভালো, মানে বাদামের তেল, কাঠবাদামের, তো অর্গ্যানিক আর পাতলা, একদম স্টিকি হয় না বা গ্রিসি হয় না। আমি চুলেও দিয়ে দিই আজরাকের। আর এই এভিনো বেবির লোশনটা ইউজ করি, যেটা ওট মিলের, একদম ফ্রেগরেন্স ফ্রি, কারণ যেহেতু ওর এক্সিমার একটু প্রবলেম আছে সেজন্যই সব কিছু ফ্রেগরেন্স ফ্রি ব্যবহার করি। আর এটা হচ্ছে অ্যাকোয়াফোর, যেই বড় টাবটা দেখতে পাচ্ছেন নেভি ব্লু, সেটা অ্যাকোয়াফোরের সাথে আমি মিক্স করে দিয়ে দিই। আর এই শ্যাম্পুটা বা বডি ওয়াশটা আমি ইউজ করি আজরাকের জন্য। এভিনো বেবির যে ওটমিলের যে বাথ আর বডি ওয়াশ যেটা, সেটা এটাও ফ্রেগরেন্স ফ্রি আর অনেক মাইল্ড, ড্রাই স্কিনের জন্য অনেক ভালো। তো এখন আমি তেলটা মাসাজ করে দিচ্ছি। আর অয়েল মাসাজ বা তেল মাসাজ বাচ্চাদের জন্য আসলে খুবই দরকারি, এতে করে বাচ্চাদের মানে হাড়গোড় শক্ত হয়। আর আগের দিনে তো দাদি নানিরা প্রায় সময় মানে এটা শুনতাম যে তেল দিয়ে মানে বাচ্চাদেরকে রোদে রাখতেন, এতে করে স্কিনের মধ্যে তেলটাও ভালো করে অ্যাবজর্ব করে, প্লাস হচ্ছে আপনার ভাইটামিন ডি যেটা সূর্য থেকে পাওয়া যায় সেটা তো শরীরের জন্য খুবই ভালো। বিদেশের বাড়িতে আসলে সূর্যের আলো তো পাওয়া যায় না, তো এই রুমটাতে একটু রোদ বেশি পড়ে, বা আমরা সবসময় আম্মা ছোটোবেলা দেখতাম যে আজরাককে কুলে নিয়ে ওই আমাদের উইন্ডোর পাশে বসে থাকতেন, বলতেন রোদ খেলে নাকি ভালো। তো আমি আদিয়ান ফালাক দুজনকে এরকম করতাম। তো আমি ছোটোবেলা থেকে ওদেরকে একা গোসল করাই। তো একটু চাচ্ছিলাম রেকর্ড করতে, তো আমি এক হাতে ধরে কয়েক মিনিটের কয়েক সেকেন্ড অ্যাকচুয়ালি রেকর্ড করেছি, টাফ হয়ে যায়। আর ওকে গোসল করানোর সময় আমি চাচ্ছিলাম ওনার রিস্ক নিতে। তো যাই হোক, গোসল করানো শেষ, কাপড় চোপড় পরিয়ে দিয়েছি। এই যে আমি আকুয়াফোর বা অ্যাকুয়াফোর যে বাম থাকে সেটার সাথে আমি এভিনো বেবি লোশন দুইটা মিক্স করে তারপরে ওকে মাখাই। এতে করে হয় কি, ওর স্কিনটা অনেক সময় ময়েশ্চারাইজ থাকে, প্লাস ওর যে ড্রাই স্পটগুলো আছে সেগুলো অনেকটা মানে মানে কি বলবো সফট হয়ে যায়। আলহামদুলিল্লাহ এইভাবে করার পর থেকে ওর স্কিনটা আমি দেখছি যে ভালো হয়ে গিয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে। তবে এটা প্রত্যেক দিন দিতে হয়, যদি কোনো কারণে আমার একদিন মিস হয়ে যায় দেখা যায় আবার স্কিনটা ড্রাই হয়ে যায়। তো এই তো এখন হচ্ছে দুপুরবেলা, গোসল টুসল করানোর পরে দেখা যায় যে আমি ওকে ঘুম পাড়িয়ে দেই। ঘুম পাড়ানোর পরে মাশাল্লাহ আজরাকের এই টাইমটা হচ্ছে সব থেকে লম্বা সময় ন্যাপ নেয়, মানে ঘুম থেকে উঠার পরে এই একবারই ও শুধু লম্বা সময় ঘুমায় প্রায় 2 ঘন্টার মতো। আর আমি তখনই ঘরের কাজকর্ম, তারপরে রান্নাবান্না, মানে যেটা থাকে আর কি সংসারে সব কিছু করে নিই, কারণ ও কিন্তু দিনের বেলা আর ঘুমায় না, এই একবারই ঘুমায়, জানি না কেন এরকম। ফালাক কিন্তু একটু পর পর ঘুমাতো, আদিয়ানও এরকম। আমি এটা দেখলাম যে এক এক বাচ্চা এক এক রকম। তো মানে আমরা যে অনেক সময় কম্পেয়ার করি বাচ্চাদেরকে, এটা আসলে একদমই ভুল, কারণ সব বাচ্চার রুটিন বা সব বাচ্চার ব্যবহার বা কাজকর্ম সব সমান হয় না। তো যাই হোক, ও ঘুম থেকে উঠে গিয়েছে, এখন আমি ওর জন্য লাঞ্চ রেডি করছি। লাঞ্চে আজকে ওকে বাটারনাট স্কোয়াশ দিব, আর এইটা আমি কিভাবে প্রসেস করি বা ফ্রিজে রাখি সেটার কিন্তু আলাদা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যারা ইন্টারেস্টেড তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারবেন। তো এগুলো আমি বের করে ডিফ্রস্ট করে নিব। আমি একটু আগে সময় নিয়ে বের করে রাখি বা গরম পানির উপরে দিয়ে দিই বাটিটা, এতে করে ডিফ্রস্ট হয়ে যায়। তো ব্যাস এটাই হবে ওর মানে দুপুরের খাবার। আসলে আমি ওর খাবার ফ্রেশ বানিয়ে দিতে পছন্দ করি, তো দেখা যায় আমি এক সপ্তাহের জন্য বানিয়ে রেখে দিই। যেহেতু দেশের বাইরে অনেক খাবার কিন্তু স্টোরে পাওয়া যায়, অর্গ্যানিক বা এমনিতে অনেক ধরনের খাবার পাওয়া যায়, কিন্তু তারপরও আমার মায়ের মন আমি একটু মানে কি বলবো আনকমফোর্টেবল ফিল করি, মনে করি প্রিজারভেটিভ দেয়া থাকে, শেলফে থাকে অনেক দিন, তো কেননা একটু কষ্ট করে একসাথে ফ্রিজে বানিয়ে রেখে দিলে মানে বাচ্চাটা ফ্রেশ খেলো। আর কয়দিনই তো আর কষ্ট করতে হবে, পরে তো আর দেখা যাবে যে সলিড আমাদের মতো খাওয়া দাওয়া শুরু করে দিবে ইনশাল্লাহ, যখন 1-1.5 বছর হয়ে যাবে। তো এভাবে করে আর কি ওকে খাইয়ে দিই। তো বাটারনাট স্কোয়াশটা একটু মাশাল্লাহ পছন্দ করে, তো একটা ছোট বাটারনাট স্কোয়াশ এনে ওর জন্য রেখে দিই করে, তারপরে মিষ্টি আলু দেই বা দেখা যায় গাজর দেই, এরকম করে আর কি এক এক দিন এক একটা। তো মানে অল্প পরিমাপে করি 1 থেকে 2 সপ্তাহের মতো, যাতে করে ও মানে শেষ করে নিতে পারে। এগুলো ফ্রিজে অনেক দিন রাখা যায়, বাট আমি চাই না বেশি দিন রেখে খাওয়ানোর জন্য। তো যাই হোক, খাওয়ানোর শেষে আমি ওকে সবসময় একটু পানি দিই, যেহেতু ও এখন বড় হয়ে যাচ্ছে, ওর খাবারের পাশাপাশি পানিরও প্রয়োজন। আর যে কোনো বাচ্চারাই আসলে সলিড খাবার যখন স্টার্ট করে তখনই আমি পানি দেই, কারণ হচ্ছে এই বয়সের বাচ্চাদের আমি যতটুকু জানি 1 থেকে 2 আউন্স পানির প্রয়োজন ওদের যখনই মানে সলিড খাবারটা দেয়া হয়।
আর সলিড খাবারের মাঝখানে মাঝখানে ওকে আমি দুধ খাওয়াই। সো দেখা যায় 3 বোতল দুধ খায় বা 4 বোতল দুধ খায়, ডিপেন্ড করে আসলে। দেখা যায় সেমই থাকে প্রত্যেক দিন, বাট হঠাৎ হঠাৎ তো বাচ্চাদেরও মানে ভালো লাগে না, সেম যায় না খাবারের ব্যাপারে।
তো খাওয়া দাওয়া শেষ করে ও
ও এখন একটু খেলাধুলা করবে, ওর জাম্পারে বসবে, বা দেখা যাবে আমি ফ্লোরে শুয়ে রাখবো বা চেয়ারে বসাবো বা আমার সাথে খেলবে, এরকমই যায় আসলে। ওকে মানে খুব টাইম দিতে হয়, আর ফালাকও যেহেতু থাকে তো দেখা যায় দুজনকে নিয়ে ব্যালেন্স করতে হয়। যেহেতু আজকে শুধু আজরাকের রুটিন, সেজন্যই শুধু আজরাককে ফোকাস করছি, আজকে আর ফালাককে দেখানো হচ্ছে না বেশি। তো আদিয়ান স্কুল থেকে চলে এসেছে, দেখা যায় আদিয়ান স্কুল থেকে আসার পরে হাত মুখ ধুয়ে আজরাকের সাথে অনেক সময় খেলাধুলা করে। তো এইটাই হচ্ছে ওদের রুটিন আসলে, মানে আজরাক, ফালাক, আদিয়ান, মানে ওরা সারাদিনই ওদের মানে টাইম মতো মানে খেলাধুলা করে। আজরাকের এই একটা জিনিস ভালো হয়েছে যে ঘরে মানুষ থাকায় অনেক মানে মানুষ পায়, মানে দেখে মানুষকে। আদিয়ান তো একা বড় হয়েছে, বাট ওর দাদা দাদি ছিলেন তখন। তো যাই হোক, আজরাক এখন মানে ছোট্ট একটা ন্যাপ নিবে এখন, মানে বিকেলবেলা তো দেখা যায় 15 থেকে 20 মিনিট বেশি হলে। আর এই সুইং সেট এখন আমরা মানে তুলে ফেলেছি, কারণ এটাতেও ঘুমায় না, মানে শুধু শুধু জায়গা জুড়ে বসে আছে এজন্য। তো যাই হোক, এই 10-15 মিনিট ঘুমিয়ে উঠে যায়, that's it. ওই দুইবারই ঘুমায়, আর ঘুমায় না। আর এখন ওর ডিনারটা রেডি করছি। ডিনারের জন্য আজকে আমি মিক্স ভেজিটেবলটা দিচ্ছি ওকে। তো এখানে আমি সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি, বাটারের পরিবর্তে ঘিও দেওয়া যেতে পারে, তো দিয়ে বা তেলও দেওয়া যেতে পারে। তো দিয়ে আমি যে ফ্রোজেন যে মিক্স ভেজিটেবল থাকে, ফুলকপি, গাজর, ব্রকলি, এগুলো দিয়েছি। তো এগুলো তো একটু স্টিম করা থাকে, আর ফ্রেশ দিলেও তো আপনার একটু সময় নিয়ে রান্না করলেই হয়ে যাবে, আর কিছু ঝামেলা করতে হয় না। তো আমি একটু ভেজে নিব, ভাজার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে একটু সফট হয়ে যায়। আর অবশ্যই চুলার আগুনটা কম রেখে করতে হবে। বাচ্চাদের সব খাবারই আমি একদম অল্প আঁচে করি, এতে করে মানে বেশি হিটে তো খাবারের যে পুষ্টিগুণ থাকে সেটা নষ্ট হয়ে যায়, সেজন্যই। তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এই পর্যায়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। আর যখন আস্তে আস্তে আরও একটু বড় হবে তখন যে পুরোপুরি ব্লেন্ড না করে একটু আধা ভাঙা রেখে তারপরে দিলেই হবে। তো এইভাবে করে জাস্ট ব্লেন্ড করে দিচ্ছি। আর আমি ছোট থাকতে বাচ্চারা আসলে কখনোই আলাদা করে চিনি বা লবণ এগুলো অ্যাড করি না, কারণ 2 বছরের নিচে এগুলো প্রয়োজনও পড়ে না, প্লাস ওদের জন্য ভালোও না অ্যাকচুয়ালি। তো আর ওরা টেস্ট মানে লবণ আর চিনি আলাদা করে না দিলে বুঝেও না। বাচ্চাদেরকে আসলে যেভাবে অভ্যাস করানো যায় সেভাবেই ওরা অভ্যাস করে। তো যাই হোক, এভাবে ওকে ডিনারটা করিয়ে নিব। আর ডিনার শেষ করে ও খেলাধুলা করবে অনেক সময়। আমি প্রায় 8টার দিকে ডিনারটা শেষ করিয়ে দিই ওকে। তারপরে তো বেডে নিলেই তো আর বাচ্চারা ঘুমিয়ে পড়ে না, অনেক সময় লাগায়। ও দেখা যায় কুলে আসে, বেডে আসে, আবার কান্নাকাটি করে, আবার বেডে যায়, এভাবেই করে মানে ঘুমানোর মানে চেষ্টা চলে। আর যেহেতু ফালাকও আছে, ফালাক দেখা যায় কান্নাকাটি করে, ফালাকের কান্নাকাটিতে ও ঘুমাতে পারে না, বাচ্চা মানুষ।
তো এইভাবেই চলে আর কি। তো রাত 11টার ভেতরে চলে যায় বেডে। আসলে আমি আদিয়ান যেহেতু স্কুলে যাই, আমরা 9টার ভেতরেই সবাই উপরে চলে আসি, আস্তে আস্তে বেডের জন্য প্রিপারেশন নেই। আর আজরাক যখন মানে অনেক সময় দেখা যায় 10টার দিকেও ঘুমিয়ে যায়, আবার কখনো দেখা যায় যদি ফালাক কান্নাকাটি করে, তো এখন একটু লেট হয়ে যায়। আর আদিয়ান তো চলে যায় বেডে আর্লি, ওর স্কুল থাকে। তো এই ছিল আমার আজরাকের রুটিন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এইটা হচ্ছে একটা ওর ফুল বডি ব্ল্যাঙ্কেট, কারণ ও গায়ে ব্ল্যাঙ্কেট রাখতে চায় না, সেজন্য এটা দেই, এটা সেফ অনেক। এই ছিল আজরাকের সকাল থেকে রাত পর্যন্ত রুটিন ভ্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।